কিছু কিছু মানুষ আছে যারা নিজের ক্ষতিও করে, অন্যের ক্ষতিও করে, নিজেকেও ভালো থাকতে দেয় না, অন্যকেও ভালো থাকতে দেয় না। কিন্তু কেন? আমার কথা হলো, যার যার যোগ্যতায় যদি কেউ কিছু করে ভালো থাকতে পারে, তাহলে তাকে সেভাবেই ছেড়ে দাও। কেন করছো এসব? আমিও তো নতুন পেজ চালাইতাছি, আমি তো কখনো কারো পেজে গিয়ে বলি না ফলো দিলে ফলো পাবেন, ফলো ব্যাক ডান, আমার পরিবার থেকে ঘুরে আসবেন, আমার বাড়ি থেকে ঘুরে আসবেন, আপু আমাকে ফলো ব্যাকটা দিয়েন তাহলে খুশি হব। আমার যদি কমেন্টের মধ্যে, আমি মাত্র নতুন ইউজার, আমার সেই ভিডিওর কমেন্টের মধ্যে যদি তোমরা এত পরিমাণে এ ধরনের কমেন্ট করো, তাহলে কি আমার রিচ এঙ্গেজমেন্টগুলো ভালো থাকবে বলো? থাকবে না তো। আমিও তো খুব কষ্ট করছি, যেহেতু আমি এ সম্পর্কে আমার যতটুকু ধারণা, আমার অত বেশিও ধারণা নাই, একটু মোটামুটি ধারণা, সেই ধারণার থেকেই কিন্তু আমি এই পেজটাকে পরিচালনা করতেছি। তো দয়া করে তোমাদের কাছে আমি একটাই অনুরোধ করছি, দয়া করে এ ধরনের কমেন্টগুলো তোমরা করো না। আমার কমেন্টের মধ্যে প্রচুর কমেন্ট এরকম, যদি ভালোর থেকে খারাপ দিকটাই বেশি থাকে তাহলে কি হবে বলো? ক্ষতিটা তো আমারও হচ্ছে, তোমাদেরও হচ্ছে। তো এখানে তো আমার কোনো হাত নাই, আমার কোনো দোষ নাই, এটা তো তোমরা করতেছো, সেজন্য সেটার জন্য পস্তাতে হবে আমাকে। তোমাদের কাছে আমি মাপ চাই, তোমরা এ ধরনের কমেন্টগুলো আমাকে করো না। অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদেরকে আমি সাপোর্ট করব। ভালোবাসা দাও, অবশ্যই ভালোবাসা পাবে। এমনভাবে ভিডিও করো যাতে তোমার যোগ্যতা দেখে তোমার পরিবারের সবাই চলে যায়, ঠিক আছে? তোমাকে ফলো করে, তোমার পাশে থাকে, তোমাকে সাপোর্ট করে, তোমাকে ভালোবাসে। আর যোগ্যতা তৈরি করতে হলে অবশ্যই ভালোভাবে ভালো ভালো ভিডিও তৈরি করতে হবে। যেহেতু আমি চেষ্টা করছি ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য, আমি জানি না আমার ভিডিওগুলো কারো পছন্দ হয় কি না বা কেমন হচ্ছে, তবে আমি চেষ্টা করছি একটু ভালোভাবে ভিডিও তৈরি করার জন্য। এই জন্য তোমাদেরকে একটা কথা বলি, নিঃস্বার্থভাবে ভালোবেসে সবাই সবার পাশে থাকো। এভাবে কারো কাছে হাত পেতে ভিক্ষা করার কোনো দরকার নেই, হ্যাঁ? কারণ আমি যদি ভালো কিছু করতে পারি না, আমার কাছেই সবাই আসবে, আমাকে কারো কাছে যেতে হবে না। তো আমার কথায় কিন্তু কেউ কষ্ট নিও না, কারণ আমি কাউকে কষ্ট দিয়ে কোনো কথা বলতে চাই না। কিন্তু আমার একটাই বেশি খারাপ লাগছে, ইদানিং আমাকে এত বেশি এভাবে কমেন্ট করতেছে, এজন্য আমার মনটা খুবই খারাপ। তো সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল, সবাই আমার জন্য দোয়া করো, ভালোবাসা দিও, সবাইকে সাপোর্ট করো সবাই। তো আজকে এই পর্যন্তই। যাই হোক, তবু এই কাজগুলো করো না, বারবার বলি। তো আমি আজকে অনেক কিছু তৈরি করলাম, অনেক ভালো লেগেছে। তো আজকে আমি যে আলু ভর্তাটা তৈরি করতেছি, এটা কিন্তু একটা স্পেশাল, মানে সিক্রেট যেটাকে বলা যায়। এই আলু ভর্তাটা আমার পরিবারের সবাই পছন্দ করে, এমনকি বেড়াতে যদি আমার বাসায় কেউ বেড়াতে আসে, তারাও অনেক পছন্দ করে। তো যদি কেউ খেতে চাও, দেখে যদি লোভ লাগে, তাহলে অবশ্যই চলে এসো। দাওয়াত রইল সবার, ইনশাল্লাহ সবাই ভালো থেকো, সবাই সুন্দর মতো কাজ করো, আমি এই দোয়াই করি সবার জন্য। তা আজকে এই পর্যন্তই। কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে।